জন্য আপনাদের এই এলাকার মানুষের আইনি সহায়তা সহ আমাদের এরিয়ার মধ্যে, আমাদের ক্যাপাসিটির মধ্যে যতটুকু সেবা দেওয়া প্রয়োজন সেই সেবাগুলো দেওয়ার জন্য মূলত আমাদের এখানে সরকার নিয়োজিত করেছে। আপনারা এখানে সাংবাদিক ভাইরা আছেন, এই নবাবগঞ্জবাসীকে আইন শৃঙ্খলার দিক থেকে সর্বোচ্চ সেবা দেওয়া এবং নবাবগঞ্জবাসীর নিরাপত্তা নিশ্চিত করা, নবাবগঞ্জবাসীর উন্নয়নে আমাদের অবদান রাখা, এগুলো ক্ষেত্রে এবং এই এলাকায় অপরাধ, যে সমস্ত অপরাধগুলো মানে তৈরি হয়, অপরাধগুলো হয়, সেই অপরাধগুলোকে নির্মূল করা, শুধু দমন না, নির্মূল করার প্রক্রিয়াতে আপনাদেরকে আমি সম্পৃক্ত করতে চাই এবং আপনাদের সহযোগিতা চাই। আপনারা থাকবেন, আপনাদের মাধ্যমে আপনাদের ক্যামেরা হলো আমাদের চোখ, পুলিশের চোখ। আপনারা এই ক্যামেরা ব্যবহার করে যখন যেখানে পেয়েছি, আপনারা জানেন যে মিডিয়ার মাধ্যমে এই যে আশুলিয়ার একটা ঘটনা, সেটা আপনাদের মাধ্যমেই কিন্তু আসছে ফার্স্ট। তো এটার জন্য আপনাদের মিডিয়াকে আমরা অ্যাপ্রিসিয়েট করি। আপনারা এরকম ধরনের ভালো কাজের জন্য এদেশকে পরিবর্তনের ক্ষেত্রে আপনাদের ভূমিকা অনেক বেশি। তো সেই রকম না, প্রফেশনালিজম নিয়ে আপনারা সাংবাদিকতা করবেন এবং আপনারাও আমাদের কাছে এটাই আশা করেন যে আমরাও যেন প্রফেশনালি জনগণের পুলিশ হয়ে আপনাদের কাজ করতে করতে চাই এবং করতে পারি। জনগণের পুলিশ, রাষ্ট্রের পুলিশ, আমরা কারো ব্যক্তির পুলিশ না, আমরা আপনাদের পুলিশ। এই হিসাবে আমরা সেবা দিতে চাই। নবাবগঞ্জ নবাবগঞ্জবাসীকে আমি জানাই দিতে চাই আপনাদের মাধ্যমে, এখানে কোনো অপরাধী স্বাচ্ছন্দ্যে ঘোরাফেরা করতে পারবে না। অপরাধীরা তাদের দৈরাত্ম, অরাজকতা এই সমস্ত সৃষ্টি করতে পারবে না। আমরা চাই যে এখানে মাদক মাদকের যে সমস্ত স্পটগুলো আছে এবং মাদক আসক্ত যারা আছে তাদেরকে এই এই নবাবগঞ্জে ঠাঁই হবে না, মাদকের স্পট এখানে থাকবে না। ভূমিদস্যু যারা জমি দখল, বাড়ি দখল করে, ভূমিদস্যুদের স্থান এখানে থাকবে না। আর চুরি, ডাকাতি, এই ছিনতাই এই সমস্ত যেন না হয়, এই ব্যাপারে সবার সহযোগিতা লাগবে। যে কারা এই সমস্তের সাথে জড়িত, আমাদের পুলিশের ইনফরমেশন আছে, ইনভেস্টিগেশন আছে, পাশাপাশি আপনারাও বিভিন্ন তথ্য দিয়ে আমাদেরকে সহায়তা করবেন। এই এই দেশের এখানে আপনারা এই উপজেলারই তো বাসিন্দা অনেকেই আছেন, এই থানার বাসিন্দা, আপনারা তো এটাই চান। তো এটার জন্য আমরা একসাথে কাজ করব এবং এর সাথে যাদেরকে যাদেরকে সম্পৃক্ত করা সবাইকে সম্পৃক্ত করব। এই নবাবগঞ্জে তো অনেক আমরা শুনেছি স্বনামধন্য এবং অনেক সম্মানিত ব্যক্তিদের এখানে বসবাস। তো এই নবাবগঞ্জকে নবাবগঞ্জ শুধু না, পুরো ঢাকা জেলাকে ঢাকা জেলাকে আমরা একটা নিরাপদ একটা জেলা হিসাবে, নিরাপদ বাসস্থান হিসাবে আমরা তৈরি করতে চাই। এই পুলিশ প্রশাসনকে আপনারা সহায়তা করবেন, আপনাদেরকে নিয়ে এই কাজটা করব ইনশাল্লাহ। আগামী দিনে আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে। আজকে যতটুকু আপনাদেরকে বলেছি এটার মধ্যে দিয়ে আপনারা প্রচার করেন। তো সবাইকে ধন্যবাদ।